3581 নম্বর হাদিস হাদিস বর্ণনা করেছেন আব্দুর রহমান বিন ابي بکر আবু بکر সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বড় ছাত্রও আব্দুর রহমান ছিল তিনি বলছেন যে আন আসহাবুস সুফাতে কানু اناسن فقراء আসহাবুস সুফা যারা ছিলেন মসজিদে নববী এক সাইডে একটা জায়গা ছিল বিশেষ জায়গা সেখানে যাদের ঘরবাড়ি কিছুই নেই পরিবারও নেই যারা নিঃস্ব সর্বহারা ইসলাম গ্রহণ করেছেন তারা থাকবে কোথায় ফুটপাতে রাস্তাঘাটে পড়ে থাকা ইসলাম এটা পছন্দ করেন না তো মসজিদে তারা অবস্থান করতো মসজিদেই থাকতো তাদের নেই সংসার স্ত্রী নেই বাড়ি নেই ঘর নেই রোজগার নেই শুধু তাদের কাজ ছিল পাঁচক তো সালাত মসজিদ নবীত বিশ্বাসনের কাছে সারাদিন রাত থেকে যতক্ষণ পাচ্ছেন মসজিদে নবী তবিশ্বাসনকে দিন শিখা দিনের তালিমে তারা নিজেকে নিয়োজিত করেছিলেন তাদের সংখ্যা সত্তরের মতো ছিল আনুমানিক সত্তরের কাছাকাছি তাদের অন্যতম আবহাওয়া রাজি আল্লাহতাল আবহাওয়া খাইবারের যুদ্ধের সময় আসলেন মাত্র তিনটা বছর নবী সাহের কাছে থেকেছেন সবচেয়ে বেশি হাদিস মুখস্ত করেছেন কারণ তার না ছিল পরিবার না ছিল বাড়ি ঘর কিছুই ছিল সবসময় মসজিদ নবীতে থাকতেন ওই সুফাই আর নবী সাল্লাহ আলি সাল্লাম থেকে সবসময় যা শুনতেন মুখস্ত করে নিতেন নবী ইসালাম স্পেশাল দুয়াও করেছিলেন তার জন্য যার ফলে তিনি যা শুনতেন আর ভুলতেন না দুয়ার বরকতি একটা মসজাদা নবীস্লামের এ নবিকারে বিশ্বাস একবার তাকে বললেন তোমার চাদরটা বিছ অভিযোগ আর রসুল আল্লাহ শুনছি তো অনেক কিছু কিন্তু ভুলেই যাচ্ছি তোমার চাদরটা বিছ চাদরটা বিছাইল আবহর তখন সাল্লাম তাতে দোয়া করে দিল তার বলে চাদরটা তুমি গায়ে দিয়ে নাও এখন শরীরে জড়িয়ে নাও চাদরটা বলছেন যে তারপর থেকে যা শুনেছি রসুল রস জীবনে একটুও বলিনি কোনো কথা আর ভুলতাম না এই সের নবী ইসলাইসাল্লামের দোয়া দুয়ার বরকত দোয়ার সাথে সাথে কবুল হওয়া দুয়ার বরকত স্পষ্ট হওয়া এটি একটি মজা এটি বহুবার হয়েছে নবী কারিম সাল্লাম আল্লাহিস যদি কোনো আল্লাহর নেকান্না দোয়া করে আর দোয়া কবুল হয় তো সেটি তার কারামত সে নবী নয় কিন্তু ধরেন দোয়া করেছে কবুল হয়েছে অনেক সময় দেখা যায় নেক জীবন যাপন করলে দোয়া করেননি হয়তো আপনি কিন্তু আপনার মনটা চাইছে আল্লাহ যদি এমনটা হইতো আল্লা দিয়ে দিয়েছেন কারণ ওলামারা বলেছেন যে আল্লাহর কত আছে আমরা যা চাই ভালো মনে করে হতে পারে ওতে আমার ক্ষতি ক্ষতি আছে আছে বা আমাদের ঠিক না কিন্তু আমরা যা চাই না তাতে কল্যাণ আছে এই রকম নিয়ামতের পরিমাণ যা চেয়ে আল্লাহর কাছে তার চেয়ে অনেক বেশি আমার কথাটা বুঝলেন অর্থাৎ আমরা জীবনে ধরেন কিছু চেয়েছি আর চাইছি কিছু পাচ্ছি বুঝতে পারছি পেয়েছি কিছু পাইনি ঠিক না আর যা চায়নি সেগুলি একদিকে রাখেন তাহলে যা চায়নি কিন্তু আল্লাহ নিয়ামত হিসেবে দিয়েছেন অকল্পনীয় হয়তো কোনোদিন দোয়াও করিনি ওই মর্মে কিন্তু পেয়ে গেছি সেগুলির সংখ্যা যেগুলি চেয়ে পেয়েছি রবের কাছে তার চাইতে অনেক অনেক বেশি বলুন আলহামদুলিল্লাহ আল্লাহ নেক জীবন যা তৌফিক দান করেন তো এই আসাফের সুফার লোকেরা কান অনাসান ফোকার এরা সবাই দরিদ্র অসহায় মানুষ ছিল বহুবচন মানে দরিদ্র সবাই অসহায় ছিল নিঃস্ব ছিল কিছুই ছিল না তাদের ওয়ান বললেন একদিন আসাফের সুফাল লোকেরা সব অনাহারে আছে প্রচন্ড খিদে লেগেছে তাদেরকে তাদের খাওয়া দাবার কি করতে হইতো যারা মুসল্লিরা আসতো কেউ কোনো কিছু বাড়ি থেকে নিয়ে চলে আসলো কারো বাড়িতে একটু দুধ আছে একটু খেয়ে দিয়ে কিছু কিছুটা দুধ নিয়ে চলে আসলো কিছু খেজুর আছে খেজুর নিয়ে চলে আসলো বাগান থেকে কিছু খেজুর কেটেছে আর তারপরে খেজুরের একটা কাঁদি নিয়ে এসে ঝুলিয়ে দিল আর ওখানে তো চাটটা খেজুর খাচ্ছে পানি খাচ্ছে আর মসজিদে নববীতে তার অবস্থান করছে এই ছিল আসাবে সুফফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কিন্তু এরা সুফি নয় বা সুফিদের পূর্বপুরুষ নয় কারণ যারা এই পীরতন্ত্রের বিশ্বাসী বেদাতি তারা মনে করে যে আমাদের হ্যাঁ বুজুর্গানের দিন বা আমাদের প্রথম সারির মানুষ হচ্ছে আসা সুফল লোকেরা এটি তাদের মিথ্যা দাবি তাদের সাথে আকিদারও সম্পর্ক নেই এই সুফিদের পীরওয়ালাদের আর আমলের সম্পর্ক নেই আকলাদার সম্পর্ক নেই কোনো সম্পর্ক নেই তাদের সাথে তারা ছিলেন দুনিয়া বিমুখ ইচ্ছা করলে তারা রোজগার করে খেতে পারতেন মেহনত পরিশ্রম করতে পারে সবাই ব্যবসা বাণিজ্য করে দিন মজুর করে আর কেউ জমি জায়গায় খেত খামার করে করতেন না আনসারিরা চাষাবাদ করতেন আর না হলে গরিব হইলে দিন মজুর করতেন মাঠে ঘাটে খেজুর বাগানে খাটতেন মেহনত করতেন আর যদি মহাজের হলে অনেকে ব্যবসা বাণিজ্য করতেন কিন্তু তারাই সবাই চিন্তা করেননি যে সময়টুকু পাচ্ছি সবসময় নবী সর কাছে মজু নবী থাকবো আর আল্লাহ বদমন্দি করবো আর দিন শিখবো বিদেশিরও চিন্তা করেননি তারা এইভাবে জীবন কাটিয়েছেন আর এখনকার পীরেরা কি এমন না সবচেয়ে ধনিয়েরা এ পীরদের কাছে বড় বড় মন্ত্রীরা হেরে যাবে এত চুরি আর ডাকাতীয় দুর্নীতি আর আত্মসাত করে লুটপাট করে ও দেশের হ্যাঁ রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করেও সমান ধন দলত হবে না এইসব এদের ঠিক না চিন্তা করুন তাহলে এদের সাথে ওদের কোন সম্পর্ক আছে কোনো সম্পর্ক নেই